বন্ধুরা, কোরবানি ঈদ মানেই হাটে হাটে বড় বড় সব গরুর মেলা। অনেকেই আছেন যারা বিশাল গরু দেখতে খুবই ভালোবাসেন। তাই আজকে আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি এবছরের সবচাইতে বড় বড় গরুগুলো, যেগুলো দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এসব গরুগুলো দেখে আপনার মুখ থেকেই অজান্তেই বেরিয়ে আসবে সুবহান আল্লাহ, কারণ এগুলো শুধু গরু নয়, বরং আল্লাহর কুদরতের এক একটা নিদর্শন। তাহলে আর দেরি কেন, চলুন দেখে নেই এবছরে হাট কাঁপানো দানবাকৃতির সব গরুগুলোকে। এই মুহূর্তে আপনি যে গরুকে দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ গরু নয়। কালো রঙের মধ্যে লালচে ঝলক, যেন চোখ ধাঁধিয়ে দেয় এমন এক সৌন্দর্য। এর আকৃতি যেন একেবারেই বাঘের মতো বিশাল ও শক্তিশালী। ঠিক সেই কারণেই এর নাম রাখা হয়েছে রেড টাইগার। এই গরুর ওজন প্রায় বারোশো কেজি, আর এত বড় গরুকে লালন পালন করতে খরচ হয়েছে প্রায় আঠাইশ লক্ষ টাকার বেশি। এই গরু মহান আল্লাহ তাআলার এক বিস্ময়কর সৃষ্টি। এর শরীর জুড়ে যে শক্তি, রঙের সৌন্দর্য আর চলাফেরার ভঙ্গি সব কিছুই যেন বলে ওঠে সুবহান আল্লাহ। বন্ধুরা, আপনি এখন যে গরুটিকে দেখতে পাচ্ছেন এটি কোনো সাধারণ গরু নয়। এর গায়ের রং এতটাই মনোমুগ্ধকর যে এক নজর দেখলেই মন জুড়িয়ে যায়। হ্যাঁ বন্ধুরা, মহান আল্লাহ তাআলা এই গরুটিকে সৃষ্টি করেছেন এক অপূর্ব রূপে। তিনি আমাদের খাইয়ে পরিয়ে বাঁচিয়ে রেখেছেন এবং এই গরুর মধ্যে দিয়ে তার অসীম কুদরত প্রকাশ পেয়েছে। সুবহান আল্লাহ। এই গরুর নাম রাখা হয়েছে ডায়মন্ড জন, কারণ এর সৌন্দর্য, গাড়ন ও উপস্থিতি যেন হিরে দিয়ে গড়া। এটি এমন এক গরু যা অনেক দামি ও বিশাল গরুকেও হার মানিয়ে দিয়েছে। এটা শুধু একটি গরু নয়, বরং মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে কোরবানির জন্য প্রেরিত একটি বিশেষ নিয়ামত, যে কেউ একবার দেখলে মুখ থেকেই আপনা আপনি বলে উঠবে আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ তাআলার সৃষ্টি সৌন্দর্য যদি আপনি খুঁজতে চান তাহলে এই ভিডিওটি হবে তার জীবন্ত প্রমাণ। বন্ধুরা, আপনি এখন যে গরুটিকে দেখতে পাচ্ছেন সে কেবল সুন্দরী নয়, বরং চলাফেরা, চোখের চাহনি আর নড়াচড়া যেন এক মহাজাগতিক জৌলস। গরুটির নাম দিয়েছেন তার মালিক আল মার্কাজ। নামের মতোই এর চেহারা ও রূপে এক বিশেষ বৈশিষ্ট্য রয়েছে। এই গরুর ওজন শুনলে আপনি অবাক হয়ে যাবেন, কারণ এই গরুটির ওজন আঠারোশো কেজি। হ্যাঁ বন্ধুরা, এই গরুটি যদি একবার রেগে যায় তাহলে তার আশেপাশে যা কিছু আছে তা যেন ধ্বংসের মুখে পড়ে যায়। এত শক্তি, এত বল একমাত্র আল্লাহ তাআলাই পারেন এমন কিছু দান করতে। এই গরু কোরবানির জন্যই শুধু নয়, এটা আল্লাহ তাআলার কুদরতের এক প্রকাশ। আর তার প্রতিটি শ্বাস যেন বলে ওঠে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার কুদরতের কোনো সীমা নেই। এই গরুটি যেন সেই অসীম কুদরতের এক উজ্জ্বল নিদর্শন, যেন কেউ দেখলেই বলে উঠবে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ। বন্ধুরা, আপনারা সকলেই এখন মনে করতে পারেন এই গরুটিকে কেন গরুটির মালিক নাম দিয়েছে চেয়ারম্যান। আসলে বন্ধুরা, এই গরুটির দিকে তাকালে আপনারা সকলেই স্পষ্টভাবেই বুঝতে পারবেন গরুটির মালিক গরুটির কেন এই নাম দিয়েছেন। আর আপনারা জানলে অবাক হয়ে যাবেন, এই গরুটি যিনি কিনবেন তিনি এই গরুটির সাথে একটি পালসার বাইক ফ্রিতে পাবেন।
গরুর মালিক জানিয়েছেন বর্তমানে চেয়ারম্যানের ওজন দুই হাজার কেজির কাছাকাছি। আর এই গরুর মালিক এবারের কোরবানির বাজার নির্ণয় করে চেয়ারম্যানের দাম রেখেছেন সত্তর লক্ষ টাকা। তো বন্ধুরা, এতগুলো গরুর ভিতরে আপনার কোন গরুটি সবচাইতে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।